ফাটাফাটি খুব ফাটে ফেলালেন।
বাড়ির খাবার রাস্তা শান্ত।
দিনের বেলায় থাকলো তাতে কি আছে?
তোমরাই দেখো
না বাবা, সব বন্ধ।
কোনটা করবে।
অপশন আরে ঠিক আছে।
বেশি হয়ে গেল। হ্যাঁ,
কাটলি যদি নেন কাটি না আসলে যদি মুশকিল হয়ে যাবে রে মোটরে চ্যাপ্টা হয়ে যাবে।
কি এটা?
আরে ওষুধ রে, ওষুধ তিনটে নিয়ে নিয়ে রেডি করে তুলুন, না আসলে আর আমি যদি থম 250 টাকা খালি দেখা যায়।
তোমার
মার্কেটে মাল নাই, ভালো মাল নাই।
কি কয় মার্কেটে মাল নাই, শোরুম একটাই ঘড়ি।
আরে আমি না নাই মাল না, আইসে না বলি ভাই, আইসে না। বলছে আসলে আমি বলা বলা একটা বানিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো।
না ইয়ে মধ্যে একটা নিয়ে আসবে দুই দিন পর পর একটা মধ্যে যদি তোমার নাই আনা মতলব।
আমি তো আমার কোনো নাই
আরে তোমরা
তখন মালগুলো ছিল এখানে।
এমডি আলম, হাই ভাইয়া, কেমন আছেন? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো?
এমনি আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলেই ভালো। Thank you. ভালো থাকলেই ভালো ইনশাল্লাহ। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। বাড়িতে কেমন আছে বন্ধু? বাড়িতে কেমন আছে? ভালো, অবশ্যই ভালো। Thank you ভালো থাকার জন্য। তো তোমাকে শুভরাত্রি, শুভেচ্ছা। বাকিরা কমেন্ট করো, একটা লাইক দেবে প্লিজ। বাকিরাও কমেন্ট করো। শুধু এমডি দাদাভাই আমাকে কমেন্ট করছে, বাকিরাও কমেন্ট করো। শুভরাত্রি এমডি, শুভরাত্রি, শুভরাত্রি দাদাভাই। এমডি দাদাভাই কোথা থেকে দেখছো আমার লাইভটা? কোথা থেকে দেখছো বন্ধু লাইভটা আমার?
তোর নেট নেই?
এমডি আমি
বাংলাদেশ
সিলেট মৌলভী বাজার থেকে দেখছি। আচ্ছা, এটা কোন জায়গা গো
বাংলাদেশ,
এমডি দাদা? এটা কোন জায়গা? বাংলাদেশ নাকি না আমাদের ভারতের মধ্যে কোথাও?
সিলেট বাংলাদেশ।
এটা বাংলাদেশ। আচ্ছা বাংলাদেশ, আমি জানি না তো, ওই জন্য জিজ্ঞেস করলাম। খারাপ পাইও না বন্ধু। শুভ সন্ধ্যা সবাইকে।
বাকিরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? শুধু এমডি দাদাভাই কমেন্ট করছে, বাকিরা হাত গুটিয়ে বসিয়ে বসে আছে। সবাই কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ, করা হয়েছে।
সবাই কমেন্ট করো বন্ধু।
হ্যাঁ,
এমডি দাদাভাই কমেন্ট করো।
গরম আজকে কম আছে না? আজকে
এখন বাংলাদেশের অবস্থা কেমন এমডি দাদাভাই? ক্যাচাল ঝগড়া কি এখনো চলছে না বন্ধ আছে? তোমার এখনকার অবস্থা কিরকম এখন?
এখন তো আছে, এখন একটু হবে। হ্যাঁ হ্যাঁ,
ও আজকে দশা খোলে নেই।
বাড়ির ব্যস্ত নাকি? কি রান্না করবো? বাড়ি, ওই বাড়িতে অনুষ্ঠান আজকে আছে। বেটা ছোট, আরো বেটা আছে না এখন, ওই জন্য ওই চুল ফেলে বলে খাওয়া দাওয়া দিবে।
আমিও বাংলাদেশের বহরা থেকে।
না না লাগে
সবাই কমেন্ট করো বন্ধু, সবাই কমেন্ট করো। শুধু একজন কমেন্ট করছে, আমার এমডি দাদা ভাই, আর একজন কমেন্ট করছে, বাকিরা কেউ কমেন্ট করছে না।
না না, হয় না। হ্যাঁ হ্যাঁ,
কমেন্ট করো।
Kalu Saha media and
এটা কি Kaluha media and blog? দাদা মেসেজটা ডিলিট করলে নাকি?
হ্যাঁ
দাদা ভাই মেসেজ করে ডিলিট করবে না, ভুলভাল যা লেখো কোনো অসুবিধা নেই, ডিলিট করবে না মেসেজ।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা ভাই কিরকম আছো বলো?
হ্যাঁ, না ঠিক হবো।
ঠিক হবো, টাইম লাগবে একটু।
কি Kalu Shah media and blog, তো কিরকম আছো বলো?
হ্যাঁ, আগের থেকে অনেক কম আছে। হ্যাঁ, ওষুধ তো খাই, ওষুধ তো 15 দিন ছিল না, 15 দিন খাইনি, আর না বলতে হ্যাঁ, ওগুলো ক্যালসিয়াম ওগুলো খাইলে পরে শরীর গরম হয়, আর তোমার হলো জল খায় খুব, সেই জল খায়। হ্যাঁ, রাগ হয় বেশি। হ্যাঁ,
আমরা গরিব মানুষ বন্ধু, টিনের চাল ভাঙা।
ও আমি তো
কমেন্ট করো বন্ধু সবাই,
ওই নেন না কে দিয়ে
সবাই কমেন্ট করো, সবাই হাত গুটিয়ে কেন বসিয়েছে?
কয়লো 2 কিলো নাকি?
পাকা মাছ
38 গ্রাম কিন্তু 2 টাকা
কার অ্যালার্জি?
মুখের ঘাও যেমন কেমন, পান খায়া চুন খায়া তোমার মুখ পোড়া যায় জানেন?
পান যে
মাই
আর মধু মধু খান, কি ওষুধ খান? হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি খান?
হয়ে গেল।
এই এটা নিয়ে যাও, 30 টাকা পাতা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোটা, এটা নিয়ে যায় একটা খাবেন, যেদিন হবে সেদিন খাবেন, নাহলে খাওয়া না, সেই পাওয়ার।
অ্যালার্জি অ্যালার্জি। হ্যাঁ,
আর আর কি নেবেন?
মাথা ঘুরে নাকি ফির?
না না, মাথা ব্যথা কিছু এটা খুব ভালো ওষুধ, যত দামি খাবেন তত ভালো। কম দামি সে কোন একটা আছে না, ওটা ভালো, ওটার কাজ হবে না।
কিছুই হয় না, ওই যে কিছুই হয় না।
এটা এলাই খেলে কমপ্লিট হয়। আর মধু খান, ভালো করে মুখ টুক চুল করে একটু মধু খান, মুখে কাটবে। কিরমির ট্যাবলেট খাইছেন? কিরমির ট্যাবলেট,
কিডনির ট্যাবলেট 3 মাস আগত খাইছি।
হ্যাঁ, এই তো কিরমি থাকলেও মুখে খাওয়া হয়, কিরমি থাকলেও মুখে খাওয়া হয়।
কোনো বছর নাই আমাকে খাওয়া, তো এইবার সরকার মুখ খাওয়া হচ্ছে।
ওই যে কিরমির ট্যাবলেট নিয়ে যায় খাও, নাহলে কিরমির ট্যাবলেট খাও আর মধু খান, কিরমি মুখের খাওয়া ভালো হয়। ভিটামিন ডি এর অভাবে হয়, এই যে এগুলা ক্যাপসুল খাওয়া হয়। তোমার বাড়ি কত ভাই?
আমার বাসায় বেশি দূর নয়, এই আটে কোনা
এই জবা আছে 500 টাকা
Kanu Sahu media and blog, ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে এই যে এই যে কিডনি, এই যে এগুলা খাইলে ভিটামিন বি ট্যাবলেট, এগুলা খাইলে শরীরও ভালো থাকে, রোগও ভালো হয়।
আগের মেসেজটি ভুলে চলে গিয়েছিল। আচ্ছা thank you, কোনো অসুবিধা নাই। তো আসেন আসেন স্যার আসেন, কোনো অসুবিধা নাই। এরকম হয়, ভুলভাল হয়।
মুই এটা আগত খাম নিয়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা খান, আসি এরপরে নিয়ে যাবেন।
তারপরে নিয়ে যায়। এক ঝম্পা কি শুনছেন তো, বলছে বলে ওর অটে যাও।
বসো বসো বসো, দিয়ে দিতে হবে।
একজনের মধ্যে ভগবানের বউয়ের কথা শুনছেন নাকি?
না না, ও যে সুবুলের
হ্যাঁ
আর নাহলে ওষুধ দাও।
বউ আছে, সুবুলের বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কিসের ওষুধ?
সুবুলের বউ করছে।
হ্যাঁ,
রাত
হ্যাঁ,
10টা বাজলে চোখ আর টানায় না, আর ঘুম ধরে।
হুম,
এই দেখো, এটা খাইবেন আর এটা কিরমির ট্যাবলেটটা খান, আজকে ঠান্ডা ঠান্ডা আছে, এটা খান, গোটালটা সুচি খান না গিলি খান, তোমার ইচ্ছা। আর ট্যাবলেট গুলো খাবেন, চুলকানি কমে যাবে। 55 টাকা হয়, 50 টাকা দাও। আর
ও এটা খাম ঠিক আছে, আর যদি ভাসে তা খাই, আর না ভাসে না খাই।
না ভাসলে না খান,
এখন খুব জ্বালা করে নিয়েছে, সেই জ্বালা লাগাইছে,
তারপরে মুখের খাও, কিরমির ট্যাবলেটটা খাও, তারপরে আইসেন একটা ট্যাবলেট অন্য ওষুধ দিন, পান খান, খায় তো তোমার মুখ ক্যান্সার শুরু হবে।
না না হলে তা থাকবে
তোমার ডাক্তারের কথা শুনবেন না নাই,
ডাক্তার কথা না শুন, ডাক্তার কথা শুনো।
তাহলে গুঁড়ো খাওয়া বাদ দেন, তাহলে তোর পান খান তোমরা।
এই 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 কমেন্ট করো সবাই।
এলে কি নিজে চুলকেনে দেন না মুখে দিল তার চুলকেনি
অ্যালার্জি চুলকানি।
আজকে কিরমি
হ্যাঁ হ্যাঁ, একটা ট্যাবলেট
আর এখানে একটা মোটা সহ্য করে তা ভরাইও না পাইছি একটা দিন ভর।
একা দিনে রাতে প্রত্যেক দিনে বলে আজকে অফার, আজকে অফার, আজকে অফার, অফার বলে আমার শেষ হয় না, আমার সারাদিন।
হ্যাঁ, ওটা ভরাইও না কাকলে।
ভরাই ভরাই নিয়েছি না ভরাই না হলে এমনি।
পাইখানা না বাড়ায় তো ওই সিম বেচায়, পাইখানা না বাড়ায়।
পয়সা ভরায় না।
খালি ওই সিম বেচায়, সিম, মোবাইলের সিমগুলো আছে না,
কমেন্ট করো ভাইয়া।
কয় না বলে 100 টাকা 100 টাকা কিনে কয়।
ওই যে নয়া সিম 100 টাকা।
100 টাকা দিয়ে নিবো।
হ্যালো ভাইয়া, কোথা থেকে দেখছো লাইভটা আমার, একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে,
ওই বাকিটা দে তো। এগুলো পয়সা দিতে রে মনে হয় না রে। আছে নাকি তোর কাছে 50 টাকা?
নাই
দুটো 50 আছে নাকি তোমার কাছে?
হ্যাঁ, দুটো 50
দুটো 50
দাও না, ওগুলোই দাও।
ওগুলো ওগুলো আমার তাই না, ওখানে দাও, খুশি যেগুলো আমার দাও কত।
আরে উনি বাবু ওষুধ নেবে তো, ওখান থেকে কাটিং হবে।
না না,
10, 50 টাকা নাও।
100 টাকা নাই।
100 টাকা ছিল
এটা তুই কি হয়? হ্যাঁ,
দোকানত দিছি একজন 100 টাকা।
তাহলে ওগুলো নিয়ে কেমন হয়?
আর তো আমার গ্যাসের দোকান গ্যাসের দোকান কালকে।
বড় কালকে নিয়ে বলে রাখি দেবো, কালকে নিয়ে।
কি কাকি কন আর কিছু?
ও আর কিছু নাই।
তোমরা কৃমির ট্যাবলেটটা খাও, যখন পেটে কৃমি হয় তখন মুখে ঘা হয়, ঠিক আছে?
হ্যাঁ,
ভিটামিন শরীর হলে মুখের ঘা হয়, ঠিক আছে?
এখান তো
এই যে যে ট্যাবলেটটার কথা কোনো 55 টাকা দাম, 110টা ট্যাবলেট 50 টাকা দিয়ে আসি, নিয়ে যান, নিয়ে যায় রাতে একটা করে খাবেন,
আচ্ছা
প্রতিদিন রাতে একটা করে খাবেন, ঠিক আছে? আর যদি না খান ওটা, তাহলে মধু খান, সকালবেলা করে অল্প করে মধু 2-3 দিন খান, কমে যাবে।
মধু দোকানত কিনি না খায়,
তাতেও যদি না পান, যদি পান খাওয়া বাদ দিয়ে পান ভালো করে কয়েকদিনের জন্য উনি হোমিওপ্যাথি ওষুধ দিন, মুখে 2-3 ফোঁটা করে দিবেন, খাবেন, কমে যাবে।
বলুন না, ডাক্তারের কথা শোনেন না,
কিন্তু ওই পান সুপারি জর্দা খাওয়া যাবে না।
পাগলা বানায় ছাড়িয়ে দিবে তোমার।
তুমি যে ওষুধ দিন,
জলটা তো খানা না আগে।
হ্যাঁ,
চুন খান দে,
বুন্দি খায়।
মুন্ডি খান, জর্দার বাপক খান, আর আয় তামাক পাতা ডাইরেক্ট খায়,
ডাক্তারের কথা শুনবেন তা পাগলা হয়ে যাবেন।
হ্যাঁ, তোমার এখন ডাক্তার খুঁজতে খুঁজতে মনে করে।
ওই তো ওই যায় যায় ওই
এই হাতিস
খরখরা তাল ধরিয়ে এসছে আমরা।
তোমার খুব ছাড়িয়ে দিবে।
তাল আছে যায় না।
এখান দেখি ওঠেন উঠে, হ্যাঁ দেখি
এখানে দেখি ওঠেন বাহে
কংগ্রে এখন গ্যাসের দোকান যান।
ওই মোবাইলে লাগছে, জলে জলে যাও।
আন্দাজ দেখা যায়
যা ভক্ত দিবস।
হয় না। এই বসেন বসেন, এখানে বসেন আপনি, এখানে বসে।
না না না,
এই আরেকজন আসলো অতিথি।
ভক্ত বর্মন কি এটা? Kalu Saha media and blog, Kalu Saha media and blog, comment করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
কি লেখছে, কি লেখছে এটা পড়ো তো। এই যে, ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আগের মেসেজটি ভুলে
চলে গিয়েছে
চলে গেছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ সবাই কমেন্ট, সবাই কোথায় কমেন্ট করো
মেসেজ আছে, কমেন্ট
সবাই।
ওটা তো আমার
ভক্ত সবাই
একজন প্রথম অবস্থা ছিল 27 জন, তারপরে এখন 10 জন। কমেন্ট করে না তো, আর কেউ কমেন্ট করে না,
এখন তো পাঁচজন, পাঁচজন
হ্যাঁ পাঁচজন কমেন্ট যায় না তো।
গাইল পারো দিয়ে তাও কি গাইল? ভাই কমেন্ট করো।
কমেন্ট করে না কাউ, সবাই খালি হামেলি দেখে, আমরা হামেলি দেখি।
আরে কমেন্ট করেন দাদা ভাই, কমেন্ট। একটু আসলাম লাইভে নতুন, একটু কমেন্ট টমেন্ট করেন। ভক্ত বর্মন লিখছে কালু ভাই কোথায় গেল? কালু ভাই, ভক্ত বর্মন তোমাকে খুঁজতেছে, কালু ভাই কোথায় গেল? তারপরে ভক্ত বর্মন আমার লাগলো সবাই কোথায় গেল?
টিকিট কত? টিকিট টিকিট
লাইভ চালাই দিয়ে
কি
লাইভ অমন করে চালাই দিয়ে ওই অমন করে মোবাইল দিয়ে
না কমেন্ট না করলে উত্তরও নাই। তোমরা যদি গল্প করো আমার সাথে অসুবিধা নেই। মুখ সব খালি এই যে
লাইভে এসলাম
ইসলাম ইসলাম।
এই জায়গাতে দেখা যাবে তোমার কাহিনীতে একটা না যাবে।
আজকে, অনেকদিন পর লাইভে এসলাম। তো ডিউটির চাপ প্রচন্ড, সময়ও হয় না। সকালবেলা একটু স্নান টান করে অল্প একটু খাইয়ে দাওয়া চলে গেছিলাম, মালিক আবার ছাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আবার ওখান থেকে আবার
ইসলাম
লাইভে যখন করলে দেখতেন না,
ইসলাম
ও বাচ্চা রে ভাই, ইসলাম বোধহয় বাড়লো নাকি?
প্রথমে হাত ধরে
তিনজন হচ্ছে।
হ্যাঁ, ছয়জন দেখতে দেখতে
তিনজন হয়েছে, তোমার একটু ছয়জন দেখায়,
না, পাঁচজন।
আমাদের তিনজন, তিন আদমি দেখা, একজন এক
আরে বন্ধু কে কে লাইনে আসো, কমেন্ট করো।
আছিস পারবি
খাই দাও বাদ দাও।
থাক।
করবে
মুখ শুকতে আছে,
2-4 দিন করবে, তারপরে এমনি
স্লো চলে।
না ইয়ে হচ্ছে কমেন্ট করে না।
না, হালকা না, তারা পালিশ করে না, কেনে না।
কি নিলে বলো না, গল্প করো, একজন ফলো করো, একজন গল্প করো।
তাও ওজোরা আমাকে মেকআপ করতে লাগবে না।
ইসলাম, ইসলাম
এইদিকে তুমি যদি এইদিকে
মানে এ কোটাই গুন্দায়।
কি
আলুর বেটাটা আজকে আনছি আমরা, আলুর ফেটাটা এই যে ফেলনা চালু করে দিয়েছি।
হ্যাঁ,
আলুর বেটা, আলুর বেটা এক দুপুর কামাই করে দুপুরে কয় কাকা খাবার যাও, ওই যে একটা সময় খাবার গেছে, বেচারা আর আসি আসি নাই,
কি কাজ না
ইউটিউব লাগে দিয়েছি। মানে রাস্তাটা তুলছিল, তুলিয়ে আবার নতুন করে বিস্ময় রেখেছে ভরট দিয়ে, মানে ডাউন হয়েছে হাই করে দিয়েছে। ওই যে চেহারা গেল আর
ঘরে না
কোনো সময় সময় না সারাদিন কাজ করবে,
দেখা নাই।
তেলের মোমে ঢুকায়
কাজ করিয়ে পয়সা নেওয়ার আবার পালাবে,
আর কিচ্ছু করার
পয়সা না নিয়ে পালাবে।
কেমন কে
তাই 580 নাকি শাশুড়ি
তাহলে তুল আছে নাকি এমন
ওই ব্রেন টাল আছে, ব্রেন টাল আছে।
তো টাকা
আর সিস্টেম কি হয়ে জানে না, মানে ঘন্টায় ঘন্টায় বিড়ি খাওয়ার জন্য
আরেকটা
মতির আল দেবে, এটার আল দেবে, হঠাৎ আল দিবে, আল দিয়ে দেবে বাথরুম।
কুড় কুড় ভিড়।
হ্যাঁ বিড়ি খাওয়ার তাল কি যে জ্বালা চেহারা, ওইটুকুই বোঝো।
একটা পর্যন্ত কাজ করি হাফ বেলা পাইছে পাইছে।
হাফ বেলা কাজ করে ওই যে দেয় নেই, ঘুমে না আসলে তো বিল হবার নাই।
এই ভগবান,
আর খাতা সই হয় 4টের পরে,
খাতা সইকাই করে।
এটা ম্যানেজার আলাদা, এটা আজকে ছিল, এটা কি
কাজ নিচ্ছে।
এই এইটা এই যে
হ্যাঁ এই গোডাউন,
এই গোডাউনটা।
এটা খাতা সই হয় 4টের সময়।
বন্ধু এমন থামি আছে এই বন্ধু এটা।
আর।